সবাইকে ঈদ মোবারক। ঈদের আগ মুহূর্তে, ঈদের আগের দিন বর্তমান সময়ে গরুর বাজার দর কেমন রয়েছে পাড়াগ্রাম হাটে, সেই আপডেটটা আমরা আপনাদেরকে এখন দেব। আপনারা ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন পাড়াগ্রাম হাটে বর্তমান সময়ে গরুর বাজার দর কেমন রয়েছে। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা পাড়াগ্রাম হাটে। মাঝারি সাইজের গরু রয়েছে এবং বড় বড় সাইজের গরু রয়েছে। এখানে একটা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। গরুটা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি গৃহস্থ না ব্যাপারী?
না, আমি গৃহস্থ।
কোথা থেকে আসছেন?
আমি আছি চাপলি থেকে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? একটাই?
না, এটা কিনছি আমি।
আপনি কেনা হয়ে গেছে, কোরবানির জন্য কিনছেন?
জি।
আচ্ছা, কত নিলেন এটা?
এটা 1,05,000 পড়ছে।
আলহামদুলিল্লাহ, 1,05,000 টাকা দিয়ে একটা গরু নিয়ে গেলেন এই পাড়াগ্রাম হাট থেকে। ঠিক আছে, শুরুতে আমরা বিক্রি হয়ে যাওয়া একটা গরু দেখালাম 1,05,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এটাও কি বিক্রি হয়ে গেছে? এটাও বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটা কত বিক্রি হলো? কত বিক্রি হলো এটা?
এটা 1,03,000।
1,03,000 টাকা। আলহামদুলিল্লাহ, আরো একটা গরু বিক্রি হয়ে গেছে পাড়াগ্রাম হাটে। টাকাটা দেখো, এই যে বেচা কিনা হচ্ছে মাশাআল্লাহ। পাড়াগ্রাম হাটে আজকে জাঁকজমক ভাবে বেচা কেনা হচ্ছে। বড় বড় গরু। আমরা ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। এটা তো গাবি। এটা কার? এই গরুটা কার? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা নিয়ে আসছিলেন?
কিনা নিয়ে আসছি 5-7টা।
5-7টা নিয়ে আসছেন, বিক্রি হয়ে গেছে সব?
না, হয়নি।
কয়টা আছে?
ব্যক্তি আছে।
সবটি আছে। বেচা কিনা করছেন না কেন? ঈদের তো আর সময় নাই, রাত হলে ঈদ।
দেখুন আর বেলা 3টা 2:30 পর্যন্ত দেখুন।
কিছু সময় দেখবেন, আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া থাকবো 1,45,000।
এটা 1,45,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
সারা পাচ্ছেন কেমন? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 20-25।
1,20,000-25। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। 1,20,000-25,000 পর্যন্ত দাম উঠছে। 25ও চলে না। কত হলে ছাড়বেন লাস্ট?
35 হলে ছাড়বেন।
35 হলে ছাড়বেন। আচ্ছা, ঠিক আছে ব্যাপারী সাহেব। আমরা আরো এইদিকে সুন্দর সুন্দর সুটাম দেহের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনার গরু বিক্রি হয়ে গেছে নাকি?
না, বিক্রি হয় নাই।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনছিলাম 5টা, এখন আছে একটা।
এই একটাই আছে। কোথা থেকে আসছিলেন?
আমরা।
আচ্ছা, ব্যাপারী তো আপনি?
ব্যাপারী।
আপনাদের কি একসাথে আসছেন?
হ্যাঁ, একসাথে আনছি।
আচ্ছা আচ্ছা, এটার জাত কি? কি জাতের গরু এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কয় দাঁত?
এটা দাঁতে নেই এখনো, কিন্তু বয়স হয়েছে 2.5 বছর বয়স আছে।
দাঁতে নেই, 2.5 বছর। আচ্ছা, এটা চাওয়া দাম কত এটার?
1,60,000 চাইতেছে।
1,60,000 চাইতেছে।
1,60,000 টাকা চাওয়া দাম। দেখেন, ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে লাল গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর লাল গরু দেখতে পাচ্ছি। লাল গরু কার আপনার? আর কালোটা?
এদিকে এটার বয়স কেমন?
এটার বয়স 2 বছর।
2 বছর। দাঁত উঠে নেই এখনো?
দাঁত উঠে নাই, দাঁত ফাঁকা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম হইলো 105।
105। বিক্রি?
বিক্রি 95।
95 হলে বিক্রি করে দিবেন। আলহামদুলিল্লাহ, 95,000 টাকা হলে সুটাম দেহের একটি ষাঁড় গরু পেয়ে যাবেন পাড়াগ্রাম হাটে। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন, এটা কার? আপনার বিক্রি হচ্ছে? কাস্টমার কি আপনি?
দাম দেখতেছেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছিলেন ভাই?
আমি আমরাল থেকে আসছি।
আমরাইল থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন? একটা?
হ্যাঁ, একটাই।
আচ্ছা, বিশাল সাইজের একটা গরু। এটার বর্তমান ওয়েট কেমন আছে?
প্রায় 9 থেকে 10 মন।
9 থেকে 10 মণ ওয়েট আছে। আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
আমরা 2,70,000 চাচ্ছি।
2,70,000। সারা পাচ্ছেন কেমন?
প্রায় 30-31 দাম হয়েছে।
আচ্ছা, কেমন হলে ছাড়বেন?
আশা আছে 40 হলে ছাড়।
40 হলে ছেড়ে দিবেন। বিশাল সাইজের একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ। দেখেন পাড়াগ্রাম হাটের অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। এইদিকেও একটা দেখেন, এটা গোসল করে দিচ্ছে। ব্যাপারী সাহেব না গৃহস্থ?
বলেন বলেন। আমি
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? একটা।
গরু আনছিলাম পাঁচটা।
চারটা বিক্রি হয়ে গেছে, একটা আছে। এটা বয়স কয় দাঁত?
এর বয়স 4 দাঁত।
4 দাঁত বয়সের। জাত কি এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু, মাশাআল্লাহ, বিগ সাইজ। এটার বর্তমান ওয়েট কেমন আছে?
9 মন।
9 মণ ওয়েট আছে। চাওয়া দাম কত এটার?
2,70,000।
2,70,000 টাকা চাওয়া দাম, মাশাআল্লাহ।
ওই আমার নাতি
ঠিক আছে, ঠিক আছে, আমরা আরো ভিতরে যাই, আমরা আরো কিছু গরু দেখাই। এই আচ্ছা, কোথা থেকে আসছেন?
আসছে যে মরকাবার জাঙ্গালে পাড়া।
ও আচ্ছা আচ্ছা, কাছেই বাড়ি, হাটের কাছেই বাড়ি। এটা চাওয়া থাকবে কত বলেন? এই যে বাইরে আসছে, 1.5 লক্ষ টাকা। এটা কি দাঁত উঠছে? দাঁত উঠে না এখনো, মাশাআল্লাহ। দেশি দেশি গরু। আচ্ছা, 1.5 লক্ষ টাকা চাওয়া। দাম উঠছে কত? সর্বোচ্চ দাম উঠছে কত?
80 90।
80-90 দাম উঠছে। এই পাশেরটাও কি আপনার?
না, পাশেরটা বড় ভাই।
পাশেরটা আপনার? সুটা আমদাহের একটি গরু দেখেন, 2 লক্ষ টাকা চাওয়া দাম। বিক্রি দাম
বিক্রি দাম 10,000 কম করে দিতেছি।
10 কম বলে দিতেছেন, 1.90 হলে বিক্রি করে দিবেন। ভেজাল মুক্ত গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কার আপনার? এটা চাওয়া থাকবে কত? 1,75,000 টাকা চাওয়া দাম, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। ভাই সরেন, ব্যথা পাবেন। এদিকেও দেখেন সুন্দর সুন্দর সুটাম দেহের গরু। আমরা অন্যদিকে চলে যাই, এদিকে আসুন। ব্যাপারী না গৃহস্থ?
ভাই আমি গৃহস্থ।
গৃহস্থ। কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো 12টা থেকে।
ভিউয়ার্স, আজান হচ্ছে, আমরা ভিডিওটি এখানে শেষ করে দিছি। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।